সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমারই গাড়ি, যে গাড়িটা দেখছেন এখন আপনারা, এই গাড়িটা সেল দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠানো যাবে কুরিয়ারের মাধ্যমে। যদি এই গাড়িটা আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর আপনাদেরকে এই গাড়িটা নিতে আসতে হবে, এসে পেমেন্ট দিতে হবে, পেমেন্ট দিয়ে নিয়ে যেতে হবে। কুরিয়ারের মাধ্যমে গেলে খরচ কম হবে। তো এই গাড়িটার দাম পড়বে দেড় লক্ষ টাকা। আপনারা যদি নিতে চান, যারা যারা নিতে ইচ্ছুক শুধু তারাই ফোন দিবেন। এই গাড়িটা দেড় লক্ষ টাকায় দাম পড়বে, এর কম হবে না। এই গাড়িটা যেভাবে দেখছেন আপনারা সেভাবে পাবেন। এই গাড়িতে সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং সব কিছুই কমপ্লিট করা আছে। এই গাড়িটার বডির বয়স পনেরো মাস। আর এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, অরিজিনাল চায়না বডি, সানডি বডি এই গাড়িটা। এই গাড়িটার ব্যাটারি দেওয়া আছে পার প্লাস, ব্যাটারির বয়স পাঁচ ষাট থেকে সাড়ে পাঁচ মাস হবে। গাড়িটা পুরোপুরি আর্ট করা আছে। গাড়িতে কোনো রকম মানে অতিরিক্ত কোনো কিছু নাই সমস্যা। একটু হালকা পাতলা যে এখানে যেমন একটু বা এই মার্কারের এখানে দেখছি একটু রংচাটা, এই রংচাটাটুকু আছে। এটা বন্ধুর গাড়ি যাচ্ছে। তো যাই হোক, এখানে যে আমার গাড়িটার কথা বলছিলাম, এই গাড়িটা লক করা আছে স্টার্টিং সহ সব কিছু। এখানে চাকাগুলো আসলে কিন্তু ক্লিয়ারই আছে। আর চাকা এক্সট্রা চাকাও পেয়ে যাবেন সাথে, সমস্যা নেই। তবে গাড়িটা যদি কেউ চালায় চালাই খাইতে চান সমস্যা নাই। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমার গাড়িটার গলার সমস্যা ছিল, আমি গলাটা ঠিক করেছি, স্টিয়ারিংটা নতুন ভাবে আবার ফিটিং করেছি, এখন আরও চালিয়ে মজা। এখানে এসএস এর কাজ করা আছে, সামনে থেকে দেখুন কেমন আছে কি। আর ব্যাটারির বিষয়টা হচ্ছে, আমার গাড়িটা কিন্তু আমি প্রায় ছয় মাস হলো, পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস, হ্যাঁ সাড়ে পাঁচ মাস হয়েছে ব্যাটারি উঠানো। কিন্তু এই সাড়ে পাঁচ মাসে মনে করেন যে আমি এক মাসের সমানও চালাই না। একটা ড্রাইভার যদি বা যারা ভাড়া মারে, অ্যাকচুয়ালি আমি গাড়িটা কিন্তু ভাড়া মারি না, শুধু ঘুরে বেড়াই। এখন গাড়িটা সেল করে দিতে হচ্ছে এই কারণে আমি একটা আগামীতে প্রোগ্রাম করছি যে আমার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কমপ্লিট করার প্রয়োজন আছে, যে কিছু দুই দুই তিনটা যে ক টাকা বাড়ি গাড়ি কমপ্লিট করে আমি আপডেট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, ওইটাও দেখাবো আপনাদের, ওইটার বিষয়েও জানাবো আপনাদেরকে। সকপ টেকআপ সব কিন্তু কমপ্লিট আছে। দেখেন স্টারিংয়ের লক, এই যে এই যে লক হয়ে গেছে অলরেডি, এই যে দেখেন, এটা চাবি না দিলে আর খসবে না, চাবিটা আমি দোকানে রেখে এসেছি। তো এটা কিন্তু আমার পার্সোনাল গাড়ি, আমি শুধু ঘুরে বেড়াই, এটা হচ্ছে বিষয়। রাতের বেলা দেখেন, রাতের রূপটা এরকমভাবে আপনার কিন্তু এখন মানে ক্যামেরার লাইট নাই, এই কারণে গাড়িটাকে অন্ধকার অন্ধকার বেশি দেখাচ্ছে। হ্যাঁ, তো সরাসরি দেখলে ভালো বেশি সৌন্দর্য আছে গাড়িটা রাতের বেলাতে, যেহেতু সিটগুলো ভিআইপি সিটগুলো লাইট জ্বলে। আরেকটা বিষয় হচ্ছে, এই গাড়িটা আপনারা যদি মনে করেন পার্সোনালি নিয়ে যাওয়ার পরে সিট বাড়াবেন, সিট বাড়াইতে পারেন। এই সিট বাড়ালে আরও তিন তিনজন যাত্রী বেশি উঠাইতে পারবেন। ড্রাইভার সহ এখন বর্তমানে ছয়জন ওঠানো যায়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।